হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। আজকে আপনাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি সজনে গাছ। এই সজনে গাছটি আমি ছাদ বাগানে করেছি আর এটির বয়স পুরো তিন বছর হতে যাচ্ছে। পুরোপুরি তিন বছর এখনও হয়নি, তিন বছর হতে যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ছাদ বাগানে খুব সহজে আপনারাও কিভাবে এরকম একটি সজনে গাছ লাগিয়ে নিতে পারবেন আর এর থেকে সজনে আর সজনে পাতা সারা বছর আপনারা খেতে পারবেন। খুবই সহজে ছাদ বাগানে সজনে গাছ লাগানো যায় আর কাটিং থেকেও খুব সহজে এই গাছটি তৈরি হয়ে যায়। কী ধরনের মাটি এই গাছটি লাগাবার জন্য প্রয়োজন, কী ধরনের টবে আপনারা এই গাছকে বসাবেন, সারা বছর কী ধরনের খাবার দেবেন আর পোকার আক্রমণ হলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ট্রিটমেন্ট করবেন, সেই সমস্তই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো দেরি না করে চলুন তাহলে শুরু করা যায়। সবার আগেই আসি কাটিং থেকে এই গাছ তৈরি করবার বিষয়ে। এই যে সরু ধরনের ডাল দেখতে পাচ্ছেন, এই ধরনের ডাল কখনোই কাটিংয়ের জন্য নেবেন না, কারণ এই ধরনের ডাল গ্রো হয় না। যদি আপনাকে কাটিং থেকে সজনে গাছ তৈরি করতে হয় তাহলে এই ধরনের মোটা ডাল নির্বাচন করুন। আর এই দেখুন, এই যে মোটা ডালটা রয়েছে, এটা যদি কেটে আমি গ্রো করি তাহলে গ্রো হবে। এই যে এই যে মোটা ডালটা রয়েছে, এটিও খুব সুন্দরভাবে গ্রো হয়ে যাবে। তো আপনারাও এই ধরনের মোটা কাটিং নেবেন গ্রো করবার জন্য। আর একটু লম্বা ধরনের কাটিং নেবেন, প্রায় দু হাত মতো হবে এরকম লম্বা একটি কাটিং নেবেন। সজনে গাছে যখন ফল ধরে যায় তো তখন ফল কাটবার সময় ডালপালাও কেটে ফেলা হয়। তো ওই সময় ওখান থেকে আপনারা খুব সহজে এই গাছের ডাল সংগ্রহ করতে পারেন। এবার আসি ডাল কিভাবে বসাবেন। এই দেখুন, ডালের এরকম একটি কাটিং নেবেন। এটি ধরো সজনে গাছের কাটিং নয়, বকফুল গাছের কাটিং। তো আপনারা এই একই পদ্ধতিতে সজনে গাছের ডালেরও কাটিং তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, নিচে রয়েছে বালি, বালির মধ্যে কাটিংটিকে বসিয়েছি আর ওপরের দিকে এরকম মাটি দিয়ে চাপা দেওয়া আছে। এইভাবে মাটি লাগিয়ে দিয়ে ওপরের দিকের মুখটা বন্ধ করে দেওয়া আছে। তো এই যে ডালটিকে এইভাবে রেখে দিতে হবে পুরো দু মাস ছায়াযুক্ত জায়গাতে। এই কাটিংটাও ছায়া জায়গাতেই ছিল, আমি শুধু আপনাদেরকে দেখাবার জন্য একে রোদ্দুরে নিয়ে এসেছি। তো যখন এই কাটিং দু মাস পরে সুন্দরভাবে পাতা বেরিয়ে আসবে তখনই আপনাকে একে রিপোর্টিং করতে হবে। তো রিপোর্টিং করবার জন্য প্রথমে বালিটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন আর এই ধরনের বড় গামলা ব্যবহার করবেন। যেহেতু সজনে গাছ একটি বড় গাছ, আর একবার গাছ লাগিয়ে বহু বছর এটি এই গামলার মধ্যেই থাকবে, সুতরাং প্রথমবারই একেবারে বড় গামলার মধ্যে বসালেই ভালো হয়। আর যদি তা না হয়, পঁচিশ লিটারের যে বড় বালতিগুলো আছে সেগুলোর মধ্যে প্রথম দু বছর রেখে তারপরে আপনারা বড় বালতি বা গামলার মধ্যে ট্রান্সফার করতে পারেন। আমার এই গাছটা কিন্তু বড় একটা গামলার মধ্যেই রাখা আছে। সমস্ত গাছের ডগাতে এখন দেখুন ফুল আসছে। এই সময়টা ঠিক ডিসেম্বর মাসের শেষের দিক, তো এই সময়ে এই গাছের পাতা ঝরে যায় আর ফুল আসা আস্তে আস্তে শুরু হয়। আর ঠিক মার্চ মাস নাগাদ ফল বড় হয়ে যায়, তখন ফল কাটার সময় তখনই ডাল কাটে, আর ডাল আপনারা ওই সময় সংগ্রহ করতে পারবেন। এই দেখুন সমস্ত ডগাতে এখন আস্তে আস্তে ফুল আসা শুরু হয়েছে আর পাতাও বেশ কিছু এই সময় ঝরে গেছে। এবার আসি সজনে গাছ লাগাবার জন্য কী ধরনের মাটি ব্যবহার করবেন সে বিষয়টিতে। সজনে গাছের জন্য মাটি তৈরি করবার জন্য আপনারা নেবেন forty percent garden soil, forty percent গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর তার সাথে নেবেন টোয়েন্টি পারসেন্ট কোকোপিট বা বালি। ফর্টি পারসেন্ট বালি, ফর্টি পারসেন্ট গোবর সার আর কুড়ি পারসেন্ট বালি বা কোকোপিট মিশিয়ে যে সয়েল মিক্স তৈরি হবে সেই সয়েল মিক্সের মধ্যেই আমি এই সজনে গাছটি লাগিয়েছিলাম। আর আপনারাও খুব সহজে ওই সয়েল মিক্সের মধ্যেই সজনে গাছ লাগাতে পারেন। দেখুন গাছের গ্রোথ খুবই ভালো হয়। তো এবার আসি পোকামাকড় আক্রমণের কথায়। এই গাছে, সজনে গাছে সাধারণত অন্যান্য পোকা নয়, একটুখানি শুয়া পোকার আক্রমণ মাঝে মধ্যে হয়। তো শুয়োপোকার আক্রমণ থেকে রক্ষা করবার জন্য যদি কখনো শুয়োপোকার আক্রমণ আপনার কাছে হয়ে যায়, তবে প্রথমেই চেষ্টা করুন পাতাগুলিকে ছিঁড়ে ফেলার। পাতাগুলিকে ছিঁড়ে ফেলার পরে আপনারা নিম তেল ভালোভাবে স্প্রে করতে থাকুন প্রত্যেক তিন দিন অন্তর। আর নিম তেল স্প্রে করবেন ঠিক সন্ধ্যার পরে। এইভাবে যদি স্প্রে করতে থাকেন তাহলে শুয়োপোকার আক্রমণ থেকে গাছ নিস্তার পাবে। এবার আসি একে খাবার দেওয়ার কথায়। নর্মালি তো আমি প্রত্যেক সপ্তাহে যে সবজির খোসা পচা জল গাছে ব্যবহার করি সেই জলই আমি এই গাছেও দিই, কিন্তু বছরে একবার এই গাছে খুব ভালোভাবে সার প্রয়োগ করবার প্রয়োজনীয়তা আছে। তো আজকে আমি এই গাছটির মধ্যে সার প্রয়োগ করব আর আপনাদেরকেও দেখিয়ে দেবো যে কিভাবে বছরে একবার সজনে গাছে ভারী সার আপনারা প্রয়োগ করবেন। এই দেখুন, সবার প্রথমে যেটুকু আগাছা হয়েছিল গাছের গোড়ায় সেগুলোকে তুলে ফেললাম। ওগুলি যদিও আগাছা নয়, গাছটার গোড়ায় বেশ কিছু কলমি শাক হয়েছিল, যাই হোক ওইগুলোকে তুলে দিলাম। দিয়ে খুব বেশি শিকড়কে এখন ছিঁড়ব না, মোটের উপরে মাটিটাকে আলগা করে নেব যাতে ভালোভাবে সারটা আমরা প্রয়োগ করতে পারি।
যে কোনো গাছেই সার প্রয়োগ করবার আগে এইভাবে গোড়া খুঁচিয়ে নেওয়া খুব জরুরি। আর যেহেতু এই সজনে গাছটাতে এখন ফুল আসা শুরু শুরু হয়েছে, সুতরাং আমরা শিকড়ের খুব বেশি ক্ষতি এই সময় করব না, তাহলে ফুলগুলি ঝরে যেতে পারে। এই দেখুন, আমি যেভাবে করছি আপনারাও ঠিক একইভাবে এইভাবে মাটিগুলিকে হালকা হালকা করে আলগা করে মাঝখানে নিয়ে আসবেন। এই দেখুন, গোড়াটিকে ভালোভাবে খুঁচিয়ে নিয়ে মাটিগুলিকে ঠিক গাছের মাঝখানটাতে এনে দিয়েছি আর সাইডগুলিকে ফাঁকা করে দিয়েছি। আর আমার এই মাটিটা দেখুন বেশ ভালো ঝুরঝুরে রয়েছে আর মাটিটার মধ্যে ময়েশ্চারও ভালো আছে, তার মানে মাটিটাতে খুব একটা খাবারের প্রয়োজন নেই, প্রচুর পরিমাণে সার এখনও এর মধ্যে রয়েছে। তো যাই হোক, এখন একে সার দেব। দেখুন, আমি এখানে নিচ্ছি গোবর সার। গোবর সারের মধ্যে থাকে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস। যে কোনো গাছের জন্য গোবর সার একটি উত্তম খাবার। আর গোবর সারের থেকেও উৎকৃষ্ট মানের কোনো খাবার যদি আপনারা গাছে প্রয়োগ করতে চান, তাহলে আপনারা কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারেন। কারণ বিভিন্ন ধরনের সবজির খোসা যখন আমরা দিয়ে কম্পোস্ট বানাই, তার মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেগুলি গাছের জন্য অত্যন্ত আবশ্যক। কিন্তু গোবর সারও প্রায় ভালোই কাজ করে ও গোবর সারেও গাছের গ্রোথ খুবই ভালো হয়। এই দেখুন, সমস্ত সারগুলিকে প্রথমে গাছের সাইড বরাবর দিয়ে নিয়েছি। আর এবার এই যে সারগুলো রয়েছে, এই যে মাঝখানে মাটিগুলো নিয়ে এসেছিলাম, সেই মাটিগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটি করা খুবই জরুরি, কারণ গাছের যে শিকড় পুরো গামলার মাটির মধ্যে ছড়িয়ে রয়েছে, যদি আমরা এইভাবে এটাকে মিশিয়ে নিই তাহলে সমস্ত শিকড়ে পর্যাপ্ত পরিমাণে খাবার পৌঁছাবে আর আমাদের সারের প্রয়োগটা খুবই ভালোভাবে হবে আর গাছের গ্রোথও এতে খুব ভালো হবে। আমার মতন করে আপনারাও খুব সহজে এইভাবে গাছে সার দিয়ে দেখুন, আপনার গাছেও খুব ভালো সুন্দর গ্রোথ হবে। এই দেখুন, এইভাবে সমস্ত মাটির সাথে গোবর সারকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে মাটি সমান করে নেব। এই দেখুন, যেইভাবে আমি করছি সেইভাবে আপনারাও করতে পারেন। এই দেখুন, এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে বেশ সমান করে নিয়েছি। এবার এর মধ্যে জল দেওয়ার পালা। যে কোনো গাছেই সার প্রয়োগের পরে জল দেওয়া খুবই প্রয়োজনীয়, কারণ যখন আমরা জল দেব তখনই এই মাটিটার মধ্যে যে নিউট্রিশনটা রয়েছে সেটি গাছের শিকড় পর্যন্ত পৌঁছাবে। এবার এই গাছের মধ্যে জল দিয়ে দেবো। দাঁড়ান, এবার আমরা জল দেওয়ার জন্য সজনে গাছে অতিরিক্ত পরিমাণে জল কখনোই দেব না। এই দেখুন, হালকা করে ছিটিয়ে দেবো যাতে ভিজে যায়, কিন্তু ড্রেনেজ হোল থেকে জল যাতে না বেরোয়। আমি আগেও আপনাদেরকে অনেকবার বলেছি, গাছে কখনোই অতিরিক্ত জল দেওয়া উচিত নয়, কারণ টবের গাছে সীমিত পরিমাণে খাবার আমরা দিয়ে থাকি। তো যদি আমরা অতিরিক্ত পরিমাণে জল দিই তো ড্রেনেজ হোল থেকে যে জল বেরোবে সেই জলের সাথে এই মাটির নিউট্রিশনগুলো ধুয়ে চলে যাবে, যে জিনিসটা ঠিক বর্ষাকালেও হয়। তো আমরা গাছে কখনোই অতিরিক্ত জল দেব না। তবে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আপনারাও এইভাবে খুব সহজে ছাদ বাগানে একটি সজনে গাছ লাগাতে পারবেন। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আজকের মতন এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবার কাল একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।